আসল কথা হচ্ছে সে আমার কার্ডটা সুজাত শিমুল আর শহীদুজ্জামান সেলিম মিলে আমার প্রতিষ্ঠিত, আমি যে শিল্পী না, এটা আমার বাবাকে নিচু করে শহীদুজ্জামান আমাকে টেক্সট পাঠিয়েছিল। আরে তোরা বুঝোস কি যে দেশ স্বাধীন করা কি কথা, তোদের মাথাতে আছে ক্রিম খাওয়া। উনি এই 14টা বছর যে হারে কাজ করছে, আমার বাবাকে নিয়ে সে মানে কঠিন কথা লিখছিল, তোর বাবা এটা ছিল সেটা ছিল। আমাকে তোর বাপ কি স্বাধীনতার ঘোষণা লিখছিল? আমার বাপ লিখছে। সুতরাং এই ধরনের অসভ্য শিল্পীদের সাথে বসতে চাই না। অবশ্যই সংস্কারের প্রয়োজন আছে, দুই পক্ষে ক্রিম খাইলে তো হবে না, তাহলে তো হাসিনা রেখে দিলে পারতাম। তা আমি বিশেষ খুশি যে আজকে এখানে একটা শিল্পী সমিতির সবাই এসছে, পুরানো নতুন যারা দুই পক্ষে ক্রিম খাচ্ছে তারাও আসছে, আর যারা আমার এই কার্ড আমার অধিকার ছিনিয়ে নিয়ে গেছিল তারাও আসছে। সুজাত শিমুলের নাম বারবার শুনছি, এই সুজাত শিমুল, শহীদুজ্জামান সেলিম, সুবর্ণাপাড়া আমার এই কার্ড নিয়ে নিয়েছিলাম, আমি শিল্পী ছিলাম না, কিন্তু সবচেয়ে খুশি হয়েছে সবাই এসছে। আমি তারেক আনামকে পেয়েছি, আমি তারেক আনামেরও কিন্তু সিনিয়র আর্টিস্ট, আমি স্কুলে থাকতেই নায়িকা হয়ে গেছিলাম, কিন্তু আমার বাবা বাংলাদেশের বিটিভির প্রথম নাটক লিখেছিল, আমার বাবা যদি কিছু মনে না করেন লিখেছিল, আমার বাবা স্বাধীনতা পদক প্রাপ্ত, আমার বাবা এই মানচিত্র তৈরির হাতিয়ার, আমার বাবা যুদ্ধের ঘোষণা লিখেছিল। আজকে এখানে যা যা শুনলাম রৌনকের মুখে অনেক কিছু আশার বাণী আছে, কিন্তু তার সাথে যারা যুক্ত তাদের নাম শুনতে আমার ঘৃণা লাগছিল। তাহলে আমাদের 14 বছরে আমার ডাক কেন আসে নাই? 14 বছরে যদি এত খাল খাতা খোলা হয়েছে, এইটা করা হয়েছে, সেইটা করা হয়েছে, এবং প্রত্যেকটা নাম সুজাত, সুইটি, তারিন, হ্যান ত্যান, সাবির আলম, সবার নাম আছে, কিন্তু তাহলে আবার খাতাতে কোনো একটা নাটক আসে নাই কেন? আমি তো রওনাকে ফোন করে বলেছিলাম আমার নাটক দরকার, আমি কাজ চাই। আমি নতুন উপদেষ্টাদের বলবো, আবার ইউনুস স্যারকেও বলবো যে আমি একজন সত্যজিৎ রায় পর্যন্ত আমাকে সম্বর্ধনা দিয়েছেন, আমাকে পুনে ইনস্টিটিউট সম্বর্ধনা দিয়েছেন একটা আর্টিস্ট হিসাবে। সেখানটায় আমি একজন আর্টিস্ট হিসাবে 2016-12 সাল পর্যন্ত আমি বেস্ট অ্যাক্ট্রেস অ্যাওয়ার্ড পাইছি। 78, 77, 79, 2003, 2006, 2012, তারপর 2016-এ আবার বাইরে পেয়েছি, কিন্তু আমি কোনো কাজ পাই নাই। আমি কি, হ্যাঁ
আপা, একটা জিনিস বলবেন যে এখন তো নতুনরা সুযোগ পাওয়ার দূরের কথা, পুরাতন অনেক আর্টিস্টকে দেখা যাচ্ছে সুযোগ পাচ্ছেন, এটার কারণটা কি আপা?
আমাদের তো আমি আরেকটা কথা বলি, আবার আমরা তো যেহেতু অ্যাক্টিং বেজে যদি 14টা বছর কিছু শিল্পী আমাদের খেয়ে ফেলে, এখানেও তাদেরই নাম বলছে, আমার ফ্রন্টে শহীদুজ্জামান সেলিম বসা, সে তো এই আমলটায় এই 14 বছরে তার বউ আর তার কাজ, আপনি টিভিসি থেকে আরম্ভ করে দীপ্ত থেকে আরম্ভ করে সব টিভিতে তারা সিরিজ কাজ করতেছে। অবশ্যই তিনি ভালো অভিনেতা, তার যদি কাজ থাকতে পারে তাহলে আবার কার্ডটা তিনি দিতে পারেন নাই কেন?
কি কারণে দিতে পারে নাই? এই সুজা শিমুল নাকি ইসে ওই যে কিছু শিল্পীদের টাকা দেওয়া হয়েছিল। আজকে শামসুমার আছে, গিয়ে কথা বলেন। আমি তো তার সময় তো ভোট দিয়েছি। আমি যেহেতু যারা নাকি জাতীয় পুরস্কার পেয়েছে তাদের টাকার কথা আমাকে সুজা শিমুল জানায়ও নাই, শহীদুজ্জামান সেলিমও জানায় নাই, এবং আমার বাবাকে নিচু করে শহীদুজ্জামান আমাকে টেক্সট পাঠিয়েছিল। আরে তোরা বুঝোস কি যে দেশ স্বাধীন করা কি কথা, তোদের মাথাতে আছে ক্রিম খাওয়া। উনি এই 14টা বছর যে হারে কাজ করছে, আবার বাবাকে নিয়ে এসে মানে কঠিন কথা লিখছিল, তোর বাবা এটা ছিল সেটা ছিল। আমাকে তোর বাপ কি স্বাধীনতার ঘোষণা লিখছিল? আমার বাপ লিখছে। সুতরাং এই ধরনের অসভ্য শিল্পীদের সাথে বসতে চাই না। তবে রৌনকের অনেক সুন্দর সুন্দর কথা শুনলাম যেগুলি শিল্পীদের জন্য করা হয়েছে, তার সাথে যেগুলি ওই যে এখানে আলো দাওটা কি যেন একটা সংঘ আছে, তাদের নাম জড়িত আছে, সেখানে নিশ্চয়ই কিন্তু আছে। আমরা এই এক ছত্র এই আধিপত্য ভাঙতে চাই, আরো সুন্দরভাবে প্রতিষ্ঠিত কাউকে আনতে চাই। এখানে কিন্তু ক্রিম খাওয়ার দুই পক্ষের লোকই এখানে আছে, ওরা আছে।
আপনার শহীদুজ্জামান সেলিমের সাথে আপনার ব্যক্তিগত কোনো রিলেশনশিপ ছিল কিনা?
না, ব্যক্তিগত আমার চাচার আন্ডারে উনি কাজ করতেন। আমার চাচা ওনাকে MA পাশ করেছিলেন। মানে আমার বাবা যখন 73-এ চাকরিটা ছেড়ে দেন, তখন তার আমাদের শেখ মুজিবুর রহমানের নিক্সনের সৎ বোনের সাথে বিয়ে হয় আমার চাচার, এটা শেখ মুজিবুর রহমান দেন। তো শহীদুজ্জামান সেলিম আমার ওই চাচার সেই কাজ করতেন, ফাইজারে আমার চাচা চাকরি দিয়েছিলেন, তার স্ত্রী তখন অসুস্থ ছিল। এবং সে আমাকে একবার বলে, তোমার হাজবেন্ড তো 1500 টাকা দেবে টাকা। আরে আমার হাজবেন্ড হচ্ছে গিয়ে নর্থ বেঙ্গল পেট্রোলিয়ামের প্রেসিডেন্ট। ওর কোনো মানে মানুষকে নিচু করার ওর একটা অসভ্যতা আছে, এটা আমি বলতে চাই না। কিন্তু আসল কথা হচ্ছে সে আমার কার্ডটা সুজা শিমুল আর শহীদুজ্জামান সেলিম মিল আমার প্রতিষ্ঠিত, আমি যে শিল্পী না, এটা অপূর্ব, আমার কাছে ভিডিও আছে, এটা যদি তোমরা খুঁজো কোন সালে হয়ে যাবে।
আমরা শুধু জানতাম যে শিল্পী, বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী।